বর্ষা মরশুম এসে যাচ্ছে ফলে রাজ্যের ইট ভাটাগুলোর কাজ প্রায় বন্ধের পথে রাজ্যের ইট ভাটাগুলোতে যে শ্রমিকরা কাজ করে তার বেশিরভাগই বহিরাজ্যের অনেকগুলো ইট মালিকেরা শ্রমিকদের বকেয়া টাকা পরিশোধ করছে না ফলে সমস্যায় পড়ছে শ্রমিকরা পাশাপাশি টাকা চাইতে গেলে শ্রমিকদের শারীরিক নির্যাতন করা হচ্ছে বলে অভিযোগ রয়েছে শ্রমিকদের পারিশ্রমিক মিটিয়ে দেওয়ার দাবিতে সোমবার শ্রমিক কমিশনার নিকপ একটা ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা ইট শ্রমিক ইউনিয়ন ঈদ বার্তা শ্রমিক ইউনিয়নের রাজ্য রাজ্যগুলির পক্ষ থেকে আজকে শ্রম দপ্তরের কমিশনার নিকট একটা প্রতিনিধিমূলক ডেপুটেশনে যাচ্ছি এর মুখ্য উদ্দেশ্য হচ্ছে রাজ্যে ইতিমধ্যে বার্তাগুলিতে কাজ বন্ধ কাজ শেষ কাজ শেষ হওয়ার পরও এখনও প্রচুর বার্তা আছে বিভিন্ন মহকুমাতে শ্রমিকদের যে কাজের যে তার মূল্য পারিশ্রমিক বা মজুরি তা মালিক কর্তৃপক্ষ দিচ্ছে না দিচ্ছে না এই জন্যে এরা কালভাঙ্গা করছে টাকা দেবে দিন চার দিন পরে এমন বলছে এতে প্রচুর শ্রমিক হাজার হাজার শ্রমিক বিশেষ করে মাইগ্রান্ট শ্রমিক যারা বহির রাজ্য থেকে আমাদের রাজ্যে এসছেন এই বাট্টা সিজন শুরু হলে আসেন তারা প্রচণ্ড সমস্যার মধ্যে আসেন আমাদের মারত ঘটনা হচ্ছে কাজ শেষ টাকা দিচ্ছে না হিসাব নিকাশ করে শ্রমিকরা যেতে পারছে না তাদের নিজস্ব যে রাজ্যে বাড়ি ঘরে এবং কাজ বন্ধ হওয়ার পরও শ্রমিকরা খোরাকি পাচ্ছে না খোঁড়াকি নেই থাকার ব্যবস্থা ভালো করে নেই নানাবিধ সমস্যা শ্রমিকরা আছে এতে শ্রমিকদের সমস্যাগুলি নিয়ে তালবাহানা করছে মালিক কর্তৃপক্ষ প্রচুর বার্তা আছে এখানে এই ধরনের সমস্যা রয়েছে তা আমরা ইতিমধ্যে যে যে মহকুমা থেকে খবর পেয়েছি আমরা সমদপ্তরের বিভিন্ন আধিকারিকদের কাছে দাবি জানিয়েছি